বিজেপির জেলা কিষাণ মোর্চার পক্ষ থেকে শীতলকুচি বিধানসভার নবনির্বাচিত কো কনভেনর আশুতোষ সরকারকে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি নয়ারহাট বাজারে মিছিল অনুষ্ঠিত হলো। সন্দেশখালীতে নারী নির্যাতন এবং কৃষি জমি জোর করে দখল করার প্রতিবাদে আজ শীতলকুচি বিধানসভার নয়ারহাট বাজার এলাকায় বিজেপির কিষাণ মোর্চার ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কিষাণ মোর্চার রাজ্য সহসভাপতি বিমল সরকার, কিষাণ মোর্চার জেলা সভাপতি মুরারি কৃষ্ণ রায়, কিষাণ মোর্চার জেলা সাধারণ সম্পাদক প্রহ্লাদ বর্মন এবং শীতলকুচি বিধানসভার কো কনভেনর আশুতোষ সরকার, কিষাণ মোর্চার মণ্ডল সভাপতি শৈলেন বর্মন সহ অন্যান্যরা।
টোটোটা সরাতে পারবে, টোটোটা। ও টোটো দাদা, একটু আগা যাও।
যেহেতু সময় সংকীর্ণ, আমি দু চারটি কথা বলেই।
দাঁড়ান, দিচ্ছি।
গত 15 তারিখ, এই ফেব্রুয়ারির 15 তারিখ জেলা কমিটির কার্যালয় থেকে এবং জেলা সভাপতি এবং জেলার কার্যকর্তা এই শীতলকুচির বিধানসভার আমাকে একটি গুরু দায়িত্ব দিয়েছেন, শীতলকুচি বিধানসভার কো কনভেনার। আগামী দিনে আমার দল যে গুরু দায়িত্ব দিয়েছে, আমি সেই গুরু দায়িত্ব আপ্রাণ চেষ্টা করে শীতলকুচি বিধানসভায় গত 21 সালে বিধানসভা নির্বাচনে আমরা 20,000 ভোটে লিড দিয়েছিলাম। এবার আমরা 40,000 ভোট এই শীতলকুচি বিধানসভা থেকে লোকসভার যে কোনো ব্যক্তি প্রার্থী হোক, তাকে আমরা বিপুল ভোটে নির্বাচিত করে আবার কেন্দ্রের একটা সরকার বিজেপি প্রতিষ্ঠিত হবে। যে কোনো ব্যক্তি আমাদের কুচবিহার থেকে লোকসভার ক্যান্ডিডেট হবে, তাকে আমরা এই শীতলকুচি বিধানসভা থেকে 40,000 ভোট দিয়ে আমরা এই কুচবিহারে
দাঁড়ান, দিচ্ছি।